বয়স আর আঠারোতে নেই, চলছে এখন একুশ। সময়টা দায়িত্ব কাঁধে নেওয়ার, তবে চিন্তায় আমি শেষ। কত রাত যে ঘুম হয় না তা নিজেরও অজানা। যা বলছি তা কি মিথ্যা মনে হয়? চোখের নিচের কালো দাগ যখন কথা কয়, আমার মনে হয় প্রমাণ দেওয়াটা বড় কথা নয়। ঘুমের দু একটা ওষুধে এখন আর কাজ হয় না। বেশি খেয়ে নিলে হয়তো ঘুম হবে, তবে সকাল দেখাটা হবে না। কি করলে ভ্রমর জীবন আগাবে জানা নাই। বুকে দুঃখের ঢেউ ওঠে, খুঁজি একটু শান্তি মিলবে কোথায়। এত কিছু না পাওয়া, এত কিছু হারানো, তারপরেও কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, মুচকি হেসে বলি এই তো বেশ ভালো।